আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। নমুনা প্রশ্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলা, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, অর্থাৎ দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে পরীক্ষা দিতে হবে। পূর্ণমান একশো, একশো নম্বরের পরীক্ষা হবে। এক দাগে আসবে কবির নাম সহ স্বাধীনতার সুখ অথবা পালকির গান কবিতার প্রথম আট লাইন মুখস্থ লেখো। এখানে মনে রাখতে হবে যে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস তার মধ্য থেকেই অবশ্যই কবিতা লিখতে আসবে। এখানে যে কোনো একটি কবিতা দিতে পারে। তো প্রথম প্রান্তিক মূল্যায়নের মধ্যে তোমাদের দুইটা কবিতা আছে, আমি দুইটা কবিতাই দিয়েছি যাতে ভালো করে দুইটা কবিতাই মুখস্থ করে লেখার প্র্যাকটিস করতে পারে। তো কবিতা ও কবির নাম সহ একটি কবিতা আসবে, আট লাইন মুখস্থ লিখতে হবে। এর জন্য কবিতার নামে এক নম্বর, কবির নামে এক নম্বর, আর আট লাইন কবিতার জন্য আট নম্বর, মোট দশ নম্বর। দুই দাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, যে কোনো চারটি। এখানে মোট ছয়টি প্রশ্ন থাকবে, তার থেকে যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। চারটির জন্য প্রতিটিতে দুই করে মোট আট নম্বর। মনে রাখতে হবে যে প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস অবশ্যই তার মধ্য থেকেই কিন্তু প্রশ্নগুলো আসবে। এখানে কতে দিয়েছি বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায়, খ হাতুড়ে কোথায় যাচ্ছেন, গ বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন, ঘ জয়নুল আবেদিনের জন্ম কোথায়, ক কার ঘরটি খাসা, চ বীরশ্রেষ্ঠরা কেন মুক্তিযুদ্ধ করেছিলেন। তিন দাগে আসবে রচনামূলক প্রশ্নের উত্তর, যে কোনো তিনটি। তিন দাগে বড় প্রশ্ন লিখতে হবে তিনটি, প্রতিটি চার নম্বর করে তিন চারে বারো নম্বর। এখানে মোট পাঁচটি প্রশ্ন থাকবে, তার থেকে যেই তিনটি লিখলে বানান ভুল যাবে না বা কমন পড়বে সেই তিনটি লেখার চেষ্টা করবে। কতে দিয়েছি বর্ষা ও শীত ঋতুর তুলনা করো, খ বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ এবং কেন, গ জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি, ঘ যুদ্ধ বিমানের নিয়ন্ত্রণ নিতে গেলে মতিউরের কি ঘটেছিল, ও এক মহান বীরগাথার রচয়িতা তারা ব্যাখ্যা করো, অর্থাৎ এক মহান বীরগাথার রচয়িতা তারা এই লাইনটি ব্যাখ্যা করো।
চার দাগে আসবে প্রদত্ত শব্দগুলোর অর্থ লিখো, যে কোনো পাঁচটি। এখানে মোট ষাটটি শব্দ দেয়া থাকবে, তার থেকে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে হবে। এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। এখানে দিয়েছি নবান্ন, পাটা, সেনাপতি, অস্ত্র, গুণটানা, শিল্প, বীরশ্রেষ্ঠ। পাঁচ দাগে আসবে খালি জায়গায় সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, পাঁচটির জন্য পাঁচ নম্বর। হেমন্ত ড্যাশ ঋতু, খ সকালে পূর্ব ড্যাশ সূর্য ওঠে, রাজা ড্যাশ করে এসেছেন, খ মনপুরা সত্তর ছিল, তারপরে শূন্যস্থান ছবি। শূন্যস্থানে কি হবে? সঠিক শব্দটি লিখতে হবে। ও আমি থাকি মহাসুখে ড্যাশ পরে। ছয় দাগে প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লিখো, যে কোনো পাঁচটি। এখানে মোট ষাটটি বিপরীত শব্দ আসবে, তার থেকে যে কোনো পাঁচটির বিপরীত শব্দ লিখতে হবে। এখানে পাঁচটির জন্য পাঁচ নম্বর। ষাটটি দিয়েছি সুখ, কষ্ট, পাকা, স্বাধীনতা, খাসা, রাত, ভালো। সাত দাগে প্রদত্ত শব্দগুলোর সমর্থক শব্দ লিখো, যে কোনো পাঁচটি। এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। ফুল, পৃথিবী, পতাকা, পানি, নদী, সূর্য, সাগর। এখানে ষাটটি দেওয়া আছে, যে কোনো পাঁচটি সমর্থক শব্দ লিখতে হবে। আট দাগে আসবে নিজের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো, যে কোনো পাঁচটি। এখানে ষাটটি শব্দ দেওয়া থাকবে, তার থেকে যে কোনো পাঁচটি শব্দ নিয়ে বাক্য তৈরি করতে হবে। রাজ্য, রণক্ষেত্র, চর, হ্রদ, মুঠো, মধুমাস, ময়রা। নয় দাগে আসবে উপযুক্ত স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি তোমার উত্তরপত্রে লিখো। এখানে একটি অনুচ্ছেদ দেয়া থাকবে, সেখানে কোনো দাড়ি কমা বসানো নেই, দাড়ি কমা বসিয়ে অনুচ্ছেদটি সুন্দর করে লিখতে হবে। দুই রাজা, বড় রাজা আর ছোট রাজা দুজনে একদিন দিগ্বিজয় করতে চললেন। বড় রাজা চললেন বড় হাতি ঘোড়া কামান বন্দুক সাজিয়ে। দশ দাগে আসবে সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লেখো। এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। ক, বাংলাদেশের মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী বীরশ্রেষ্ঠ কতজন? এখানে চারটি করে অপশন দেয়া থাকবে, সঠিক যে অপশনটি হবে সেই অপশনটি শুধু উত্তরপত্রে লিখবে। যেমন দশ দাগ দিয়ে ক লিখে যদি তিন হয় উত্তর, তাহলে ক উত্তর তিন সাতজন। সবকিছু লেখা লাগবে না, শুধু উত্তরটা লিখবে। খতে দিয়েছি বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন কিভাবে যুদ্ধ করেছিলেন। গ, মতিউর রহমান বিমানটি বিধ্বস্ত হয়েছিল কোথায়? ঘ, কমলগঞ্জ থানায় ধলাই সীমান্ত ফাঁড়িটি দখলের নেতৃত্ব দিয়েছিল কে? ও উনিশশো একাত্তর সালে কত তারিখ মুক্তিযুদ্ধ শুরু হয়?
এগারো দাগে আসবে নিচের যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্ত বর্ণ দিয়ে একটি শব্দ তৈরি করো। এখানেও পাঁচটি যুক্ত বর্ণ দেয়া থাকবে, তার থেকে সাতটি দেয়া থাকবে, যে কোনো পাঁচটি করতে হবে এবং যুক্ত বর্ণ ভেঙে একটি করে শব্দ তৈরি করতে হবে। পাঁচটির জন্য এখানে মোট দশ নম্বর। বারো দাগে আসবে এক কথায় প্রকাশ করো যে কোনো পাঁচটি, এখানে সাতটি থাকবে, যে কোনো পাঁচটি এক কথায় প্রকাশ লিখতে হবে, এখানেও পাঁচটির জন্য পাঁচ নম্বর। ক দেখো, ভয় নেই যার, খ যারা কাঁধে পালকি বহন করে, ক বীরের গল্প বীরের গল্প, ঘ রাজার শাসন যেখানে চালু আছে, চ যুদ্ধ করেন যিনি, ছ খাপ থেকে বের করে আনা। তেরো দাগে আসবে একটি চিঠি অথবা আবেদনপত্র। এখানে আমি একটি আবেদনপত্র দিয়েছি। তেরো দাগে কিন্তু চিঠি আবেদনপত্র ছাড়াও কবিতার মূল ভাব আসতে পারে, এজন্য প্রথম প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাসের মধ্যে যে দুইটা কবিতা আছে ওই দুইটা কবিতাও সুন্দর করে মুখস্থ করতে হবে, পাশাপাশি যে মূল ভাবটা আছে সেটা সুন্দর করে মুখস্থ করবে। হ্যাঁ দিয়েছি, মনে করো তোমার নাম শান্ত বা শান্তা, তুমি চতুর্থ শ্রেণীতে একজন ছাত্র বা ছাত্রী, ছোট বোনের অসুস্থতার জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের কাছে আবেদনপত্র। চোদ্দ দাগে আসবে যে কোনো একটি বিষয়ের উপর একশো পঞ্চাশ শব্দের মধ্যে রচনা লেখো। এখানে একটি লিখতে হবে, একটির জন্য বারো নম্বর। দিয়েছি তোমার মা ষড়ঋতুর বাংলাদেশ একজন বীরশ্রেষ্ঠ। তাহলে আমি যেভাবে প্রশ্ন প্যাটার্নটি তৈরি করেছি প্রশ্ন প্যাটার্ন এভাবেই আসবে, কিন্তু ভিতরের প্রশ্ন শিক্ষকরা তোমাদের পরীক্ষার সময় চেঞ্জ করে দিতে পারে। এই নমুনা প্রশ্নের উপর বাসায় একটি পরীক্ষা দিলে কার কোথায় দুর্বলতা আছে সেটা বুঝতে পারবে এবং কোথায় বুঝতে পারছো না বা বুঝতে অসুবিধা হচ্ছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।